Good morning student, Class 5 পরিবেশ ক্লাসে আজকে আমরা পড়ব লেসন নম্বর 14, পার্ট 14, নাম হলো স্বাধীনতা আন্দোলনের অসমের ভূমিকা। তো পার্ট 14 তোমরা পেজ নাম্বার দেখে বের করো আর পাঠটি পড়বে তোমরা। আমাদের স্বাধীনতা আন্দোলনের অসমের ভূমিকা। আমাদের দেশ স্বাধীন হয় 15 আগস্ট 1947 খ্রিস্টাব্দিতে। স্বাধীনতার বহু মানুষের যোগদান ছিল, কিন্তু আমাদের অসমের যে যোগদানটা এই পার্টে আমরা এটাই পড়ব। অসম রাজ্যের যে দেখো এখানে নামগুলি কয়েকটি দেওয়া আছে, গমধর কোয়র, পিয়লি ফুকেন, জিউরাম দুলিয়া বড়ুয়া, জিউরাম দুলিয়া বড়ুয়া, মনিরাম দেওয়ান, পিউলি বড়ুয়া, ফমুদ আলী, দুতিরাম বড়ুয়া, বাহাদুর গাঁওবুড়া প্রমুখ। এগুলো নাম হলো যারা অসমের যোগদান দিয়েছে। নামগুলি যে পড়েছো এইটা এক একটি পয়েন্ট এক একজনের দেওয়া আছে, পয়েন্টগুলি লিখবে আর পড়বে। ফুলগুড়ি যুদ্ধ। ফুলগুড়ি যুদ্ধকে কৃষক বিদ্রোহ বলা হয়। এটা কেনে বলা হয়? কেনে কি অসমের কয়েকটি জায়গাতে কৃষকরা কি করে নিজের প্রবলেমগুলি সরকারকে, ইংরেজ সরকারকে বলতে চাইছিল, কিন্তু ইংরেজ সরকার ওদের সভাকে ভঙ্গ করে দিয়েছে আর ওরার কথা শুনেনি। তো এগুলাতে কি হয়েছে, একটা খারাপ মাহল সৃষ্টি হয় আর একজন সাহাব মারা গেছে। তারপরে ইংরেজরা অন্য একটি সভা যারা কি কৃষকরা করছিল, এটার মধ্যে গিয়ে কি করে গুল্লির বর্ষণ করে, এটাতে বহু লোকজন মারা যায়। এইভাবেই কি হয়, কৃষি বিদ্রোহ হয়ে শুরু হয়। তো এটা ছোটো মোটো করে একটা নোটস লিখে নেবে তোমরা। হ্যাঁ, পাথরুঘাটের কৃষক বিদ্রোহ। এখানে কি হয়েছিল, ইংরেজ সরকার প্রতি 10 বছরের ভিতরে একটা খাজনা নির্ধারিত করে দিয়েছিল। এসে কি হয়, কৃষকরা যা ইনকাম করে এটার থেকে বেশি যদি খাজনা দিতে হয় তাদের তো কষ্ট হয়ে যায়, তো এইটার তারা বিরোধ করেছিল। আর ইংরেজ সরকার, বিদেশি ইংরেজ শাসকরা জনসাধারণের কোনো কথা না শুনেই কি করে গুলি বর্ষণ করে দিয়েছে। এই গুলি বর্ষণে 140 জন মানুষ মারা যায়।
তোমরা এখান থেকে কয়েকটি প্রশ্ন উত্তর করে পাঠাবে। আজকের জন্য অতটুকুই থাকবে।